আজকে সকালবেলার তুফানে আমার কয়েকটি কলার ছড়ি ভেঙে পড়ছে। এত বড় বড় কলার ছড়ি, বা কলাগুলো বাড়তি হয় নাই, প্রচুর কলা ধরছিল। এত বড় গাছ, দেখুন কত বড় গাছ। এই গাছটি গোড়া গুলো, এই যে গোড়া কিভাবে ভাঙ্গা, একটা ছড়ির ভিতরে দু চারটা কলা ধরছে। বাবা রে বাবা, সব কলাগুলো এই যে তো লম্বা ছড়ি জীবনে দেখি নাই, কত বড় লম্বা। এই কলার নাম হইল ছাবা কলা। সবচাইতে বিখ্যাত কলা হইল বাংলাদেশের ছাপা কলা। আজকে সকালবেলা এই বাতাসে সর্বনাশ হয়ে গেছে। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এই গাছটা। এই গাছটি পড়ছে একবারে মাটিতে শুয়ে পড়ছে, মাঝখানে ভাঙ্গে পড়ছে। কত বড় লম্বা ছড়ি, ওরে বাবা, দুশো একদম সর্বনাশ হয়ে গেছে। কলা গাছটি পড়ে গেছে, তিনটা চারটা ছড়ি পড়ে গেছে এরকম। এই চিপার ভিতরে কেমন করে গাছ ভাঙলো, কলা গাছ এর কোথায় ভাঙছে? কত লম্বা গাছ, এত বড় গাছ কারো হয় কিনা। যেরকম গাছ সেরকম কলার ছড়ি, একদম সর্বনাশ হয়ে গেছে। এটি হলো ছোটো ছড়ি, এটি এটা হলো বিছা কলা, এটি হলো বিছা কলার ছড়ি। আমার তিনটা চারটি ছড়ি ভেঙে পড়ছে আজকের বাতাসে। এই আমার কলার বাগান, এটা হলো ছাবা কলার বাগান, ছাবা কলার বাগান। শুধু এই গাছটা খাড়া আছে, এই গাছটা ভাঙা নাই, এই গাছটি ভাঙা নাই, আর ভাঙা নাই, আর একটি গাছ গাছ ভাঙা নাই, এটা ভাঙা নাই, হেলা রয়েছে। ছোটো মোটো কলার ছড়ি দেখেন। এই কলার নাম হলো ছাপা কলা। এত বড় কলার ছড়ি কেউ কখনো দেখছেন? দেখেন এই যে এই কলাটা মোটামুটি বাড়তে হয়েছে, কলাটা হয়তো পাকতে পারে।